বাজারে বসতি করে, বাজারে বসতি করে স্বরূপ রূপে মন মজাও, আনন্দ বাজারে চলে যাও, চলে যাও রে, আনন্দ বাজারে চলে যাও।
জয় জগন্নাথ। আজকের ভিডিওটা জয় জগন্নাথ বলে শুরু করতেই হবে। আজকে 30শে এপ্রিল, শুভ অক্ষয় তৃতীয়া, আর আজকে উদ্বোধন হতে চলেছে Digha Jagannath Mandir. আর এই মুহূর্তটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে মস্ত বড় একটা অন্যায় হয়ে যাবে। বর্তমানে দাঁড়িয়ে আছি দীঘার মাটিতে, সবেমাত্র হোটেল থেকে বের হলাম আর অগ্রসর হচ্ছি মন্দিরের দিকে। তো এই ভিডিওতে মন্দির সম্পর্কিত সমস্ত তথ্য পেয়ে যাবেন, যেমন মন্দিরটিতে কি করে পৌঁছবেন, মন্দিরের গঠনশৈলী কেমন আছে। তাছাড়া ভিডিওর শেষে আমি অসংখ্য হোটেলের নাম, ফোন নম্বর সহ দিয়ে দিয়েছি, যাতে আপনারা অগ্রিম বুকিং করে চলে আসতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে রওনা দেওয়া যাক দীঘার জগন্নাথ ধামে। বর্তমানে দাঁড়িয়ে আছি দীঘা রেল স্টেশনের একদম সামনে। সামনে অসংখ্য গাছপালা রয়েছে বলে স্টেশনে দেখা যাচ্ছে না, এই গাছপালার পিছনেই স্টেশন। তো স্টেশনের ঠিক পাশেই রয়েছে নবনির্মিত এই জগন্নাথ মন্দির। বলতে পারেন যখন স্টেশনে ট্রেন ঢোকে সেই ট্রেনে করেই কিন্তু জগন্নাথ মন্দির দেখা যায়। ঠিক আছে, চলুন সামনে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই হলো স্টেশন, আর স্টেশনের ঠিক পাশে দেখতে পাচ্ছেন মন্দির রয়েছে। আর মন্দিরটা কিন্তু বেশ উঁচু করেছে, 65 মিটার্স উঁচু। আর যদি ফুট হিসাবে দেখেন তাহলে 213 ফুট উঁচু এই মন্দির, মানে এই মূল মন্দিরটা বিশেষ করে। তো চলুন একটু পাশ থেকে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। পুরীর মন্দিরে যেরকম পতাকা বা ধ্বজা দেখেছেন, এখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়। দেখতে পাচ্ছেন মূল মন্দিরের একদম উপরে একটা ধ্বজা উঠছে, আর তার নিচে রয়েছে চক্রটি। আর আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরে একেবারে পিছন দিকটা, পিছন দিক থেকে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, বর্তমানে আমি দাঁড়িয়ে আছি Digha Jagannath মন্দিরের লেফট সাইডে। এখন কিন্তু ঢুকতে দিচ্ছে না, যেহেতু আজকে প্রাণ প্রতিষ্ঠা। প্রাণ প্রতিষ্ঠার পর বিকেল 3:30টার পর থেকে সাধারণ মানুষ প্রবেশ করতে পারবে, যতটুকু খবর আমি পেলাম। আর এখানে যে স্থাপত্য শৈলী দেখছেন, দেখতে পারবেন যে পরপর 7টি স্থাপত্য আছে বা 7টি মন্দির আছে। প্রথম যে দুটো স্থাপত্য বা মন্দির দেখছেন, এটি হলো প্রবেশদ্বার। প্রথমে আছে সিংহদ্বার, আর তারপরে যে স্থাপত্য দেখতে পাচ্ছেন এটি হলো ভোগমণ্ডপ বা ভোগ মন্দির। ভোগ মন্দিরের ঠিক পরেই আছে নাট মন্দির, এই যে এটা। আর নাট মন্দিরের পরে আছে জগমোহন। জগমোহনের ঠিক পরেই আছে মূল মন্দির, অর্থাৎ এই মূল মন্দিরেই আছে গর্ভগৃহ, যেখানে অধিষ্ঠান করছেন প্রভু জগন্নাথ দেব, প্রভু বলরাম এবং দেবী সুভদ্রা। আর একদম শেষে আরও একটা স্থাপত্য দেখতে পাচ্ছি, এটা আমি সঠিক জানি না এটা কি, পরে জেনে আপনাদের জানিয়ে দেব।
সম্পূর্ণ যে স্থাপত্যশৈলী দেখতে পাচ্ছেন এটি কিন্তু কলিঙ্গ স্থাপত্যশৈলীতে তৈরি। আর কলিঙ্গ স্থাপত্যশৈলীতে এরকম ভোগমণ্ডপ, নাট মন্দির, জগমোহন, তারপরে থাকে মূল মন্দির। যে পাথর দিয়ে এই মন্দির গড়া হয়েছে এটি আনা হয়েছে রাজস্থান থেকে। রাজস্থানের বেলে পাথর দিয়ে পুরো মন্দিরটা গড়া। এই যে অপূর্ব লাগছে। আর শুধু তাই নয়, মন্দিরের গায়ে দেখতে পাবেন অসংখ্য এরকম কারুকার্য রয়েছে যেগুলো সত্যি মুগ্ধকর। মন্দিরের বাঁ সাইডে রয়েছে হস্তি দুয়ার আর ডান সাইডে রয়েছে অশ্ব দুয়ার। এই যে এটা আছেন দুটি এরকম হস্তির মূর্তি রয়েছে। আর এই মন্দির পরিচালনার দায়িত্বে রয়েছে ইসকন। এখন যে প্রবেশদ্বারটি দেখছেন এটি হলো চৈতন্য দ্বার। একদম উপরে দেখতে পাবেন মহাপ্রভু শ্রী চৈতন্যের একটি বিগ্রহ। আর এই গেটটি কিন্তু বিশাল বড় করেছে। আর বলে রাখি, খুব কম সময়ের মধ্যে এত বড় গেট এরা তৈরি করেছে, সেই জন্য সমস্ত কারিগরকে একটা হ্যাটস অফ। এই আছি চৈতন্য দ্বারের একদম নিচে। আর এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর রকম কার্পেট পাতানো হয়েছে, কারণ যারা মন্দিরের ভিতরে প্রবেশ করছেন তারা কিন্তু খালি পায়ে প্রবেশ করছেন, আর তাদের পায়ে যেন কোনো কষ্ট না হয় সেই জন্য কিন্তু এরকম কার্পেট বিছানো হয়েছে। আর এটা হলো মন্দিরে প্রবেশ করার মূল প্রবেশদ্বার। এখন কিন্তু কাউকে প্রবেশ করতে দিচ্ছে না, যাদের কাছে এন্ট্রি কার্ড বা পাস আছে তারাই একমাত্র প্রবেশ করতে পারছে। আর যে প্রবেশদ্বারটি দেখছেন সেটি কিন্তু টোটাল তিনটি আছে, একটা মেন আর দুপাশে দুটো। আর বিশাল বড় করেছে। সামনে যারা পুলিশরা আছেন তাদেরকে দেখুন কত ছোট লাগছে এই গেটের সামনে।
আর উপরের দিকে যেমন কলিঙ্গ স্থাপত্যশৈলীর একটা ধরন থাকে সেভাবেই তৈরি করা হয়েছে। এখন যে ভিড়টা দেখতে পাচ্ছেন, এই ভিড়টা লাইন করে মন্দিরের ভিতরে প্রবেশ করছে, কিন্তু সবাই কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারছে না। যাদের কাছে নির্দিষ্ট একটা I card বা পাস আছে তারাই কিন্তু একমাত্র প্রবেশ করতে পারছে। তো বর্তমানে দাঁড়িয়ে আছি জগন্নাথ দেবের নবনির্মিত মাসির বাড়ি একদম সামনে। এবার যে রথটা হবে সেই রথে যখন জগন্নাথ প্রভু বের হবেন, বেরিয়ে এখানেই কিন্তু আসবেন। তার ঠিক পাশেই রয়েছে জগন্নাথ দেবের পুরনো মন্দির। মন্দিরের একদম উপরে দেখতে পাচ্ছেন রয়েছে ভগবান বিষ্ণুর একটি বিগ্রহ একদম মাঝখানে, আর তার ঠিক পাশেই আছেন মহাদেব, এক পাশে আছেন বজরংবলী। পাচ্ছেন দুখানা এরকম করিডোর তৈরি করা হয়েছে, একটা এরকম সামনের দিকে যেটা 3 নম্বর গেটের সামনে, আরেকটা 2 নম্বর গেটের সামনে। এই যে, তো চলুন আস্তে আস্তে ভিতরে যাই। পেরিয়ে সামনে আসলেই পড়বে মূল মন্দির চত্বর। আর এখানে ভিড়টা দেখুন জাস্ট একবার। আর এদিকে সমস্ত মন্ত্রীরা আসছে আর সবাই সেদিকে যাচ্ছে। তো আমার তো মেন উদ্দেশ্য মন্দির দেখা। বর্তমানে দাঁড়িয়ে আছি মন্দিরের একদম সামনে, আর এখান থেকে মন্দিরের যে ভিউ সেটি জাস্ট অপূর্ব লাগছে। একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন। এই রয়েছে মেন রোড, আর এটি হলো মন্দিরে প্রবেশ করার জন্য মূল প্রবেশদ্বার। তারপরে রয়েছে দুটো করিডোর, করিডোর দিয়ে সামনে এগোলেই পড়বে দীপস্তম্ভ। এখানে টোটাল 6টি দীপস্তম্ভ আমি দেখছি। আর দীপস্তম্ভ পেরিয়ে সামনে যদি যান তাহলে পড়বে সিংহদ্বার। এই যে, আর এই হলো মূল মন্দির চত্বর। অপূর্ব লাগছে, অপূর্ব। বর্তমানে প্রবেশ করে গেছি মূল চত্বরে, যেখান থেকে শুরু হচ্ছে মূল জগন্নাথ মন্দির। আর সামনে যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু গরুর স্তম্ভ না, এটি হলো অরুণ স্তম্ভ। তো দেখতে পাচ্ছেন কি হিউজ এই স্তম্ভটি। বারবার বলছি এটি অরুণ স্তম্ভ, ঠিক আছে, আর কালো পাথর দিয়ে তৈরি। আর এই অরুণ স্তম্ভের ঠিক পরেই রয়েছে সিংহদ্বার। জুম করি তাহলে দেখতে পারবেন, সিংহদ্বারের উপরে মাঝখানের দিকে এরকম কারুকার্য করা রয়েছে।
খুব সুন্দর। আচ্ছা, আপনাদের বলে রাখি, অরুণ স্তম্ভ এবং গরুড় স্তম্ভ কিন্তু দুটি আলাদা। অরুণদেব ছিলেন সূর্যদেবের সারথি আর গরুড় ছিলেন ভগবান বিষ্ণুর বাহন। আমার পিছনে যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন কালো বর্ণের, এটি কিন্তু অরুণ স্তম্ভ, যার উচ্চতা 34 ফুট এবং 18 মুখী। এই যে সিংহদ্বার, সিংহদ্বারের ঠিক বাঁ পাশে রয়েছে তিনটি রথ। এই রথ কিন্তু এবার রথযাত্রার সময় বেরোবে। আর যেমনটা আমরা পুরীতে দেখে থাকি যে প্রভু জগন্নাথ দেবের রথের উপরে কালো এবং লাল বর্ণের এরকম চাদর থাকে, এখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়। ভক্তরা প্রবেশ করবেন, তারা কিন্তু এখানে লাইন দিয়ে আছেন। তো জগন্নাথ মন্দিরের নিচের দিকে যেমন নবগ্রহের বিগ্রহ থাকে, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন উপরে নবগ্রহের বিগ্রহ রয়েছে প্রবেশদ্বারে একদম উপরে, আর খুবই কারুকার্য সমন্বিত। ফাইনালি এখন প্রবেশ করে গেছি সিংহদ্বারের ভিতরে, আর এখানে কিন্তু এক আলাদাই সৌন্দর্য, ঠিক আছে। উপরটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা লাইট দেওয়া হয়েছে। এটা কিন্তু সিংহদ্বার, তাই এত সুন্দর লাগছে। আর দরজাটা একবার দেখুন, হিউজ। আর এখানে আপনাদের বলে রাখি, এখানে কিন্তু প্রভু জগন্নাথ দেবের একটি বিগ্রহ আছে। জুম করে আপনাদের দেখাচ্ছি। একটা কাঠের বেদি রয়েছে, সেই বেদির মধ্যে প্রভু জগন্নাথ দেব বিরাজ করছেন। আরো একটা জিনিস যদি আপনাদের দেখাই, যে এই বেদিতে উপরের দিকে ভগবান বিষ্ণুর 10 অবতারের বিগ্রহ ছোট ছোট করে রয়েছে। সিংহদ্বার থেকে পেরিয়ে সামনের স্তম্ভ বা মন্দিরের দিকে যাওয়া যাক। সিংহদ্বার যখন পেরিয়ে সামনের দিকে অগ্রসর হবেন, তখন দুপাশে দেখবেন এরকম খুব সুন্দর জলাধার রয়েছে, আর এখানে কিন্তু পদ্ম ফুল রয়েছে, ফুল নেই, পদ্ম ফুলের পাতা রয়েছে। আর সামনে রয়েছে আরেকটি মন্দির বা স্তম্ভ বলতে পারেন। আচ্ছা, এখানে ভগবান বিষ্ণুর অনন্ত শয্যার যে দৃশ্যটি, সেটি কিন্তু খুব সুন্দরভাবে কোষ্ঠী পাথরের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে ভগবান বিষ্ণুর যে বিগ্রহ দেখতে পাচ্ছেন, তার উপরে আছেন ত্রিদেব, মানে একই শরীরে ভগবান ব্রহ্মা, ভগবান বিষ্ণু এবং মহাদেবের বিগ্রহ। দুই দুয়ার পেরিয়ে এবার প্রবেশ করছি ভোগমণ্ডপ বা ভোগ মন্দিরে।
তো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি ভোগমণ্ডপ বা ভোগ মন্দিরের একদম সামনে। পিছনে আকাশে রয়েছে মেঘ আর দৃশ্যটা জাস্ট অপূর্ব সুন্দর লাগছে উপভোগ করতে। তো ভোগমণ্ডপে ওঠার জন্য দুপাশ দিয়ে রয়েছে দুটি সিঁড়ি। ভোগমণ্ডপের যে দেওয়াল সেখানে দেখতে পারবেন এক পাশে রয়েছে গরুড় দেবতা, এই যে, আর মাঝখানে রয়েছে এক ঋষির বিগ্রহ, আর তার পাশে আছে জয় এবং বিজয়, অর্থাৎ ভগবান বিষ্ণুর দ্বার রক্ষক। আচ্ছা, এবার প্রবেশ করছি ভোগমণ্ডপে। বলে রাখি এবার থেকে কিন্তু শুরু হয়ে গেল মূল মন্দিরের অংশ। আচ্ছা, বর্তমানে দাঁড়িয়ে আছি ভোগ মণ্ডপ বা ভোগ মন্দিরের একদম ভিতরে, আর এই জায়গাটা এক কথায় অপূর্ব লাগছে, ঠিক আছে। আমার উপরে দেখতে পাচ্ছেন এরকম গোলাকার অংশ বিশেষ রয়েছে, আর সেখানে অসংখ্য লাইটও দেওয়া হয়েছে। আর জায়গাটা যা ফুটেছে কি বলবো, আপনারা দেখুন চারিপাশের দেওয়াল দেখতে পাচ্ছেন এরকম শ্বেত পাথর দিয়ে বাঁধানো। আর ভোগ মণ্ডপ কিন্তু চারটি দুয়ার বিশিষ্ট। এদিকে একটা দুয়ার আছে, এদিকে দুয়ার এন্ট্রান্স, আর এই দুয়ারটা হলো সোজা চলে যাচ্ছে নাট মন্দিরের দিকে। আর বলে রাখি নাট মন্দির কিন্তু এক কথা অপূর্ব করেছে, আমি ছবি দেখেছি। ভোগ মণ্ডপ থেকে এবার আমি প্রবেশ করছি মন্দিরের নাট মন্দিরে। নাট মন্দিরটা কিন্তু বিশাল বড়, আর এখান থেকে আমি দেখতে পাচ্ছি। তো চলুন একবার ভিতরে প্রবেশ করা যাক। আচ্ছা, বর্তমানে দাঁড়িয়ে আছি মন্দিরের নাট মন্দিরে, আর এই নাট মন্দির কিন্তু একটা আলাদাই জগৎ মনে হচ্ছে। এত সুন্দর আলো আর কারুকার্যের মেলবন্ধন আমি হার্ডলি কোনো মন্দিরে খুঁজে পেয়েছি। হ্যাঁ, খুব কারুকার্য বলবো না, বাট ক্লাসি একটা লুক দেওয়া হয়েছে। তার সাথে আলোর যে বর্ণ সেটা কিন্তু অমায়িক। বলছিলাম ভোগ মন্দির এবং নাট মন্দিরের ঠিক মাঝখানে আছে গরুর স্তম্ভ। আগে যেটি দেখলেন সেটি কিন্তু অরুণ স্তম্ভ, আর এটি হলো গরুর স্তম্ভ। যে নাট মন্দিরটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু 16টি এরকম মোটা মোটা আর বিশাল বড় থাম দ্বারা নির্মাণ করা হয়েছে, আর এই থামের গায়ে খুব সুন্দর এরকম কারুকার্য করা। আর বলে রাখি এই পিলারগুলো সেট করার পরে কিন্তু এখানে হাত দিয়ে বা ছেনি দিয়ে বা মেশিন দিয়ে নকশাগুলো তৈরি করা হয়েছে। দারুণ লাগছে দেখতে। প্রথমে ছিল ভোগমণ্ডপ বা ভোগ মন্দির, তারপরে রয়েছে নাট মন্দির। নাট মন্দিরের ঠিক পরেই রয়েছে জগমোহন। জগমোহনের দরজা কিন্তু এখন বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছেন, একটু পরেই হয়তো খুলবে। তারপরে জগমোহনে প্রবেশ করে আপনাদের সবকিছু দেখিয়ে দেবো।
মন্দির পেরিয়ে এবার প্রবেশ করব জগমোহনে। তো চলুন, বিশাল বড় একটা এরকম কাঠের দরজা করা হয়েছে আর দেখতে অপূর্ব লাগছে কিন্তু। চলুন, বর্তমানে আমি প্রবেশ করে গেছি জগমোহনে। আর জগমোহন কিন্তু এক কথায় অপরূপ সুন্দর। জগমোহন চারটি পিলার দ্বারা তৈরি রয়েছে, আর সামনেই রয়েছে আমাদের জগতের নাথ অর্থাৎ জগন্নাথ প্রভু, জগন্নাথ মহাপ্রভু। দেখুন অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। আচ্ছা, একদম সামনে খুব সম্ভবত পাথরের মূর্তি রয়েছে। তারপরে যে বিগ্রহ দেখছেন সেটি হলো দারু মূর্তি। জয় জগন্নাথ। তো সামনে দেখতে পাচ্ছেন বিগ্রহ রয়েছে, যে গর্ভগৃহ তার অনেক সামনে থেকে আটকে দিচ্ছে, তা আমি জুম করে দেখাচ্ছি। তো বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। দেখতে পাচ্ছেন 56 ভোগ নিবেদন করা হয়েছে যেমনটা করা থাকে। আর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে আজকে 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার সময়। দাঁড়িয়ে আছি মন্দিরের রাইট সাইডে, একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু গোটা বিষয়টা, গোটা মন্দিরটা অপূর্ব লাগছে। দেখুন, ভিডিও শুরুতে দেখিয়েছিলাম হস্তি দুয়ার, আর এখন দেখাচ্ছি অশ্ব দুয়ার। দুদিকে আছে ঘোড়ার মূর্তি। আর যেমনটা প্রথমেই বলেছিলাম, সবার সামনে রয়েছে সিংহদ্বার, তারপরে আরেকটি দুয়ার রয়েছে, তারপরে রয়েছে ভোগমণ্ডপ, তারপরে নাট মন্দির, তারপরে জগমোহন এবং তারপরে সবার শেষে রয়েছে মূল মন্দির। এখানে কিন্তু প্রভু জগন্নাথ দেব বিরাজমান। পিছন থেকে সূর্যটা আসছে আর ভিউটা দেখুন জাস্ট একবার। এখানে প্রচুর ভক্তরা দাঁড়িয়ে আছেন, ছবি তুলছেন, দারুণ লাগছে। আর সম্পূর্ণ যে স্থাপত্য শৈলী দেখছেন আপনারা, এটি কিন্তু কলিঙ্গ স্থাপত্য শৈলীতে তৈরি। আচ্ছা, জগমোহন তথা মূল মন্দিরের সামনে কিন্তু বেশিক্ষণ থাকতে দিল না, কারণ স্বাভাবিক প্রচুর ভিড় হয়ে যাচ্ছে, সেই জন্য একবার দেখতে দিয়ে কিন্তু বাইরে বের করে দিচ্ছে। তো ভালোই দেখলাম, জনসংখ্যা মানে ভক্তদের সংখ্যা কম ছিল বলে খুব টাইম নিয়ে আমি আপনাদেরকে দেখাতে পেরেছি। ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, শুধু কমেন্ট বক্সে লিখতে হবে জয় জগন্নাথ, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ অবশ্যই করতে হবে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, আর নেক্সট ভিডিওতে থাকবে রাতের আলোয় এই মন্দির কতটা সুন্দর লাগছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো চলুন, আজকের জন্য বিদায়।